রেলের একটা অফিসারও নেই যে বডিগুলো তুলে দেবে সেগুলোর ব্যবস্থা করবে একটা অফিসারও নেই পোস্টাল ডিপার্টমেন্ট এরা ডিসপ্যাচ করে দিয়েছে বডি তারপরে তার টাকা কোথা দিয়ে আসবে কি আসবে কোন দরকার নেই পরে ক্লেম করলে নাকি পাবে আর আমি করে নিয়ে আসবো আমরাই করে নিয়ে আসবো রেলকে দয়া করে অনেক প্রাণ পেয়েছো আর তোমায় কিছু করতে হবে না পোস্টাল ডিপার্টমেন্টের অফিসার শঙ্কু মোহন দাসের কফিনবন্দি দেহ ফিরল তার কলকাতার ফুলবাগানে সার্কুলার রোডের বাড়িতে সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল তার তাকে তার বাড়িতে সম্মান জানাতে উপস্থিত হন মেয়ার ফিরাদ হাকিম এবং মানিকতলার উপনির্বাচনের প্রার্থী সুপ্তি পাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অভিভাবক হিল রেল অর্থাৎ তার আলাদা বাজেট নেই হচ্ছে

শুধু প্রাইভেট আইনার চক করে রিক্রুটমেন্ট করছে না যে তাতে প্রাইভেট যারা নেবে তাদের অসুবিধা হয়ে যাবে আদানি সাহেবের অসুবিধা সব বেচে দেবে আর সেই বেঁচেতে বেঁচেতে তার জন্য মানুষের প্রাণ যাবে প্রত্যেকটা মা কাঁদছে হাও করে বৃদ্ধা মা মন্নি আর্নিং মেম্বার অফ দি ফ্যামিলি তা সে মারা গেল তার তার পুরো সংসারকে কে দেখবে রেল তো

জামে পড়ে আসছিল হঠাৎ আমাকে ও ডিএম বললেন যে আছেন মমতা ব্যানার্জি বললেন দেখে নাও আমি দেখলাম যে জামে পড়ে আসে আমি বললাম কেন সাথে সাথে আমি আমাদের পুলিশকে বললাম তারা এই স্কট করে নিয়ে এসে নিয়ে এলো